সবার জন্য ধামাকা অফার, বারো হাজার টাকায় কেবিনেট বেসিন। সিট কভার কেন ভাঙবে রে ভাই? আমি উঠলাম, নাচতেছি, লাফাইতেছি, ভাঙতেছে ভাই। আমার যদি না ভাঙে তাহলে কিভাবে সিট কভারটা কি ভাঙবে কিভাবে? সাথে পাবেন মিররটা, basin box, full set, drum basin তিনশো পঞ্চাশ থেকে শুরু, তিনশো পঞ্চাশ।
basing box মাত্র তিনশো পঞ্চাশ থেকে শুরু।
আমার নতুন শোরুম, একেবারে নতুন উদ্বোধন উপলক্ষে S S colour, black colour, golden colour.
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার বাড়ি যতদিন কালার ততদিন, মাল ততদিন, নষ্ট হওয়ার মতো কিছু নেই। পাথর কখনো নষ্ট হয় না। মোড়ামড়ির দিন শেষ, ডিজিটাল বাংলাদেশ।
আচ্ছা,
ফ্লাশিং গ্যারান্টি আছে বিশ বছর।
Tornado flash,
tornado Z মা বোনদের জন্য, কষ্ট কমানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rsbd র পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি ড্রিম বাতে, আর আমাদের সঙ্গে আছে মিলন ভাই। কেমন আছেন?
জি ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। Sanitary Item ধামাকা অফার,
ধামাকা অফার নিয়ে আসছি আপনার সকল ভিউয়ার্সের জন্য, সারা বাংলাদেশ, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছে। বারো হাজার টাকায় কেবিনেট বেসিন, মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকায় কেবিনেট বেসিং,
বাসায় বসে পণ্য বুঝে নেবেন। মিরর আছে, সাইড বক্স আছে, শেলফ আছে, নিচে দুইটা পাল্লা আছে, আপনি ভিতরে হিউজ পরিমাণ আপনার সরঞ্জাম রাখতে পারবেন।
সাইড বক্স আছে, শেলফ আছে।
আমার নতুন শোরুম, একেবারে নতুন উদ্বোধন উপলক্ষে
আচ্ছা আচ্ছা, বাথরুম ফিটিংস এর অল আইটেম, যে যে প্রোডাক্ট গুলো নিতে চান অবশ্যই আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা হচ্ছে ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভাই ড্রাম বেসিং, আচ্ছা ড্রাম বেসিং, ও এটা গোল্ড, গোল্ড ভাই।
ড্রাম বেসিন ভাই, গোল্ডেন।
আচ্ছা এই গোল্ড, এই গোল্ডের তো
সবাই বাইশ ক্রেট, আমি ভাই চব্বিশ ক্রেট, চব্বিশ ক্রেট
চব্বিশ ক্যারেটের গোল্ড। আচ্ছা এই চব্বিশ ক্যারেটের কালার থাকবে তো
গ্যারান্টি কালারের বিশ বছর, বিশ বছরের গ্যারান্টি
বিশ বছরের গ্যারান্টি। এই মিরর গুলা কিরকম দাম হয় একটু জানাবেন কি?
ভাই। মিরর বিভিন্ন দামের, দুই হাজার আপনার বারোশো থেকে শুরু। আপনার বাড়ি যতদিন কালার ততদিন, মাল ততদিন, নষ্ট হওয়ার মতো কিছু নেই। সব কারণ পাথর কখনো নষ্ট হয় না। এটা আপনার বিশ ইঞ্চি
বিশ ইঞ্চি বেসিং গুলা খুবই চমৎকার। এই পাশে আরেকটা দেখতেছিলাম, এই কলগুলার দাম কেমন?
ভাই, এগুলো আপনার চার হাজার পাঁচশো। লোকাল গুলো আপনার পঁয়ত্রিশশো টাকা থেকে শুরু, পঁয়ত্রিশশো শুরু, টপ শুরু।
মানে পঁয়ত্রিশশো টাকা থেকে টপ শুরু হচ্ছে, তাই তো?
জি
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখাই দেই, কারণ হচ্ছে যে ভিউয়ার্সরা বলে যে ভাই আমাদের ভালোভাবে না দেখাইলে আমরা বুঝতে পারি না বা জানতে পারি না।
জি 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 অবশ্যই।
যাদের প্রয়োজন হবে তারা স্ক্রিনশট দিয়ে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, পাঠাতে পারবে।
S S colour, black colour, golden colour, rose golden colour, মিক্সচার থেকে পিলার কক, শর্ট থেকে লং, সব সাইজের হিউজ কালেকশন আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হিউজ পরিমাণে কালেকশন আছে। আচ্ছা এই পানির কলগুলা কিরকম খরচ পড়বে নিতে গেলে? এই যে গোল্ডেন একটা কালার,
এগুলা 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 জি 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 গোল্ডেন আপনার পঁচিশশো টাকা, পঁচিশশো থেকে শুরু।
পঁচিশশো টাকা। আচ্ছা আচ্ছা,
পিয়ানো শাওয়ার মিক্সচার বা shower panel ভাই, মোড়ামড়ির দিন শেষ, ডিজিটাল বাংলাদেশ, ডিজিটাল বাংলাদেশ।
পিয়ানো, আচ্ছা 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 আচ্ছা, মোড়ামুড়ির দিন শেষ, ডিজিটাল বাংলাদেশ।
কল শুরু, অন অফ।
বাহ, কল শুরু, ও
আপনি শাওয়ারে পানি যাচ্ছেন, শাওয়ারে পানি আসবে, প্রয়োজন নাই অফ।
বাহ, অফ,
আপনি হ্যান্ড শাওয়ার পানি চাচ্ছেন অন, প্রয়োজন নাই অফ।
হ্যাঁ, অন, অফ,
ভাই এখানে ডিসপ্লেতে টেম্পারেচার উঠবে অটোমেটিক, কত ডিগ্রি টেম্পারেচারে পানি গরম আছে, কত ডিগ্রি ঠান্ডা আছে, এ টু জেড সব উঠবে।
আচ্ছা আচ্ছা, অটোমেটিক, হ্যাঁ হ্যাঁ, বাহ,
এটাতে আপনার পানির ফোর্স এখানে বিদ্যুৎ তৈরি হবে। আপনি বিদ্যুতের, হ্যাঁ জি জি, বিদ্যুতের লাইন দেওয়া লাগবে না, না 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 না,
পানির ফোর্সে বিদ্যুৎ তৈরি হবে, মানে বিদ্যুতের লাইন দরকার নাই। বাহ, মোড়ামুড়ির দিন শেষ, ডিজিটাল বাংলাদেশ।
ডিজিটাল বাংলাদেশ। জি, একটা বাথরুমে যা লাগে তাহলে আমি আমার বাথরুমে গোল্ডেন করব।
হ্যাঁ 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 হ্যাঁ, towel rack, হ্যাঁ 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 হ্যাঁ, বাহ,
Towel rack, tissue holder, soap case, soap dispenser, ring towel, coat hook, shaving mirror. ভাই শেভ করতে সেলুনে যাওয়া লাগবে না, নিজের শেভ নিজে করবেন।
মানে বাসায় বসে হচ্ছে যে,
আপনি দেখতেছেন না, জাস্ট মিররটা ঘুরাবেন, আপনার ফেসটা বড় হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি আপনার মতো করে কাছে নিয়ে নিজের মতো শেভ করবেন।
বাহ বাহ,
গোল্ডেন সব এক বাথরুমে সব গোল্ডেন থাকবে,
মানে বাথরুম ফিটিংস এর all item, এবং হচ্ছে যে রাজকীয় মানের, নর্মাল থেকে ভালো মানের সবগুলাই হচ্ছে যে নিতে পারবে।
gold all item golden দেওয়া যাবে, রাজকীয় মানের সব মানের আছে আমাদের কাছে। পানির কল এভাবে আসবে, এভাবে আসবে, এভাবে আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনি যেরকম চারটা রকম ফ্লো হয় এই কলটাতে, চারটা রকম পানির ফ্লো হবে।
চারটা রকমের ফ্লো। আচ্ছা আচ্ছা
একটা আছে আপনার প্রয়োজন, আপনি হয়তো আমার সিঙ্কের কাছে নিয়ে কলটা ইউজ করতে হবে।
আচ্ছা আচ্ছা,
এই যে টান দিলেন, ময়লা বসে গেলে কাছে না, এই ম্যাগনেট। টাওয়াল র্যাকের হিউজ পরিমাণ এখান থেকে শুরু করে হিউজ কালেকশন ভাই আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ, মিলন ভাই, আসলে কিছু প্রোডাক্টের দাম যদি না বলি তাহলে কাস্টমার মানে যারা হচ্ছে দেখবে,
না না অবশ্যই তো বলতে হবে। সুপকের দামে যা আছে আপনার তিনশো পঞ্চাশ থেকে শুরু, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ থেকে শুরু।
মাত্র তিনশো পঞ্চাশ থেকে শুরু। মানে অনেকেই বলে যে ভাই দাম বেশি দাম বেশি, সেরকম না, যে প্রোডাক্টের যেরকম দাম সেরকম, মানে যে যে ধরনের মাল নিতে চান নিতে পারবেন।
না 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 না, আপনি যেরকম নেন। জি
আর এই পাশে হচ্ছে কয়েকটা এই ড্রাম বেসিন দেখতেছিলাম, এগুলাও মানে গোল্ডেনের সাথে হচ্ছে এটা সিলভার, এটা গোল্ডেন
ভাই, আমার দোকানে গোল্ডেনের সমাহার, আপনি বেসিনের সাথে কমোড ম্যাচিং করে নিতে পারবেন।
মেসিং করে কমোড।
ম্যাচিং প্রত্যেকটা, এটার সাথে কমোড চাচ্ছেন ম্যাচিং কমোড দেবো।
আচ্ছা,
ফ্লাশিং গ্যারান্টি আছে বিশ বছর, টর্নেডো জেড সব আছে, একেবারে সব আছে এ to Z.
টর্নেডো ফ্ল্যাশ, টর্নেডো জেড সব, আচ্ছা A to Z.
জি,
আপনাদের কমোডের প্রাইস সর্বনিম্ন কত থেকে শুরু হচ্ছে?
সর্বনিম্ন আমাদের তেরো হাজার টাকা, তেরো হাজার থেকে শুরু।
তেরো হাজার টাকা থেকে কমোড বেসিং শুরু হচ্ছে।
জি, এটা ফরেন আইটেম, দেশিগুলো আছে আপনার ছয় হাজার থেকে শুরু,
আচ্ছা, মানে দেশি কমোড হচ্ছে ছয় হাজার থেকে শুরু, চব্বিশ হাজার।
ছয় হাজার থেকে শুরু, চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার।
এগুলো তো বাইরের মাল, জার্মানির প্রোডাক্ট।
হ্যাঁ, বাইরের জার্মানি ব্র্যান্ড।
যারা ভালো মানের প্রোডাক্ট নিতে চান, যাদের বাজেট কোনো সমস্যা নাই, তারা অবশ্যই যোগাযোগ করতে পারবেন।
ভাই এগুলা সিট কাভার, এগুলা সিট কাভার, মানুষ বলে সিট কাভার ভেঙে যায়, সিট কাভার কেন ভাঙবে রে ভাই?
মানে কি ভাঙবে না?
আমার ওজন অষ্টআশি কেজি, আমি উঠলাম, দেখেন দাঁড়াইলাম, ভাঙতেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আমার যদি না ভাঙে তাহলে কিভাবে সিট কাভারটা কি ভাঙবে কিভাবে? আমার মতন একজন মানুষ দাঁড়াই করে নাচতেছি, লাফাইতেছি, এখন সিট কাভার আপনি তো বসবেন। এটা ওয়াল হ্যাং, উপরে মার্বেল দেওয়া আছে, নিচে পাল্লা দেওয়া আছে, বক্স করা আছে। আপনি টপ যে কোনো টপ টপ আপনি আমার পছন্দ মতো নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সাথে মিরর আছে, মিরর ছাড়াও নিতে পারবেন, মিরর সহ নিতে পারবেন।
আচ্ছা, এই টপ দুইটা তো খুবই চমৎকার লাগতেছে ভাই। এই এই টপ, হ্যাঁ হ্যাঁ, কষ্ট কমানোর জন্য।
বললাম না ভাই, আমার কাছে গোল্ডেনের সমাহার। মা বোনদের জন্য, কষ্ট কমানোর জন্য, পরিশ্রম কমানোর জন্য, আরামায়েশে থাকার জন্য three burner, two burner, three burner দুইটাই দেওয়া যাবে, দুইটাই দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা কি টু বার্নার না three burner? দুইটাই দেওয়া যাবে। আচ্ছা,
ফোল্ডিং চুলা, অনেকে কয় আমি চুলা পরিষ্কার করতে হাত কাইটা যায়, মা বোনদের অনেক কষ্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই একেবারে সিম্পল সহজ ফোল্ডিং, উঠাইছেন পরিষ্কার,
মানে কি উঠায় ফেলাইছে, পরিষ্কার।
উঠাইছেন পরিষ্কার, শেষ।
বাহ, খুবই চমৎকার।
এগুলো ফোল্ডিং চুলা, twenty five percent gas saving,
ফোল্ডিং চুলা, মানে twenty five percent gas save করতেছে এই চুলার জন্য।
gas save করবে জি। চুলার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
আগুনে পাতিলের তলা হিটটা আসবে, দ্রুত রান্না হবে।
আচ্ছা আচ্ছা
মোড়ামুড়ির দিন শেষ, digital Bangladesh, digital smart Bangladesh.
আচ্ছা আচ্ছা, digital Bangladesh. আচ্ছা, এটা তো সিংক।
সিং
আচ্ছা, সিঙ্কের ভিতরে আবার দেখতেছি এই পাশে মনে হয় ঝর্ণা দেয়া।
ভাই কি বলবো কি নাই, সব আছে। ঝর্ণা আপনি এখন হাঁড়ি পাতিল শাকসবজি ঝর্ণায় দিবেন।
আচ্ছা, আমাদের একটু যদি ফাংশন গুলো বলতেন যে এটা কিভাবে কি।
জি ফাংশন বলতেছি ভাই, এই যে দেখেন এখানে প্রেস করবেন, মোড়ানো লাগবে না আপনার, জাস্ট এই সুইচে প্রেস করবেন।
হ্যাঁ হ্যাঁ, না না, মোড়ামুড়ি দিন শেষ। হ্যাঁ হ্যাঁ,
এই যে এখানে রেইন ওয়াটার আসবে, ঝর্ণার মতো আসবে, শাক সবজি ফল ফ্রুট দিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, ধুইতে পারবে।
এই যে এখানে এটা প্রেস করবেন, আপনি কলে পানি আসবে, কলটাও পানি আসবে, তিনটা রকম ফ্লো আসবে, পানি তিন রকম ফ্লো আসবে।
হুম, আচ্ছা, এটাতে কলে পানি আসবে। আচ্ছা,
তাই না নিয়ে আপনি একটু ছোট করা আছে, যেখানে ইচ্ছা আপনি সুন্দর করে পরিষ্কার করতে পারবেন, সিংটা যা ইচ্ছা যেখানে পানি যা পরিষ্কার সব করতে পারবেন। এটা গেল।
বাহ, খুবই চমৎকার।
ভাই কি বলবো, আমার কাছে তো গ্লাস নাই, থাকলে আপনাকে বসে বুঝাতে পারতাম।
তিন তিন নম্বরটা,
আমরা গ্লাসে হাত ঢুকাইতে পারি না, গ্লাস দিতে অনেক কষ্ট, সবার কষ্ট লাঘবের জন্য দুই হাজার চব্বিশ সালে আমরাই প্রথম নিয়ে আসছি ডিজিটাল এবং স্মার্ট সিংক।
হ্যাঁ হ্যাঁ,
কি করবেন, গ্লাসটা শুধু এখানে রাখবেন, আপনার গ্লাস পরিষ্কার, জাস্ট এখানে একটু সুইচ দিবেন।
বাহ, হ্যাঁ হ্যাঁ, বাহ, সুইচ দিতে হবে। আচ্ছা, আরেকটা সুইচ আছে দেখতেছিলাম,
জি আরেকটা সুইচ, এই যে এটা দিলে এই যে এখান দিয়ে পানি আসবে, আপনি সুন্দর করে আপনার শাক সবজি, এই যে এখানে একটা ট্রে আছে, এটাতে ফল ধুতে পারবেন, সবজি ধুতে পারবেন, শাক ধুতে পারবেন।
পানি আসবে, শাক সবজি মাছ মাংস। হ্যাঁ হ্যাঁ, বাহ,
এটা উঠালে পানি চলে যাবে, এখন পানি থাকবে, এখানে রাখবেন, আপনি মাংস ভিজিয়ে রাখবেন বা মাছ ভিজিয়ে রাখলেন, আস্তে আস্তে বরফ গলে যাবে।
চলে যাবে, ভেজে রাখবে। হ্যাঁ হ্যাঁ,
যতই ঘষেন না কেন এগুলা কালার কখনো উঠবে না,
আচ্ছা, এগুলো কালার ওঠার কোনো সম্ভাবনা নেই।
কালার উঠবে না। সিঙ্কের রাজ্য,
সিঙ্কের মানে ডাবল সিংক এবং নর্মাল সিংক একদম হিউজ পরিমাণে আছে।
single bowl, double bowl, single bowl, single tray.
যে কোনো মডেলের সিংক হচ্ছে যে নিতে পারবেন প্রিয় ভিউয়ার্স।
জি
এই সিঙ্গেল এই পাশে ছোট সাইজের যে সিংকগুলা, এগুলো আপনি নিলে খরচ কেমন আসে মিলন ভাই, যদি একটু খরচ সম্পর্কে বলতেন।
ভাই খরচ আপনার ছয় হাজার সাত হাজার থেকে শুরু।
ভালো পণ্য নিলে দাম ভালো দিতে হবে, আর নর্মাল নিলে কম দামেও নিতে পারবে।
জি জি
আচ্ছা, আপনার এই শোরুমে যদি কেউ সরাসরি আসতে চায়, এসে যাচাই বাছাই করে পণ্য ক্রয় করতে চায়, আপনার ঠিকানাটা একটু বলে দিতেন যদি।
জি আমার ঠিকানা Uttara হাউস বিল্ডিং থেকে ঠিক পাঁচশো মিটার পশ্চিমে। আমার দোকানের নাম Dream Bath, চোদ্দ সোনারগাঁও জনপথ, সেক্টর বারো, Uttara, Dhaka.
হুম
Uttara সানপাওয়ার টাইলস বা সানপাওয়ার সিরামিক্স এর ডিসপ্লে সেন্টারের অপর সাইডে। Zero one seven five seven three eight five one nine seven.
Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।